দে মেশিনটা স্টার্ট দে।
আজকে বুঝ পানি মানি দেওয়া যাবে না।
বেশি বকিস নে, যা করছি তাড়াতাড়ি যা কর দা। শালা দানা দানা এবার আর বের হইলো না। এ পোঙাটা বানো রোজ, এতে কি দানা হয়? কি মেশিন, এই মেশিনে কাজ করা যায়? এই যাই কতবার দেরি করলি, মেশিনটা ছাড়, মেশিনটা ডাক, তাড়াতাড়ি পানি ঢাল।
ভাই পানি টানি দিতে পারবো না নে।
একদম হ্যান্ডেলে ছাপে পোঙায় পাহাড়ে দিয়ে, তাড়াতাড়ি পানি ঢাল।
তোর যা করছি তাই কর, তাড়াতাড়ি পানি ঢাল।
এই রোদে কাজ কাম আর ভালো লাগে না। কি কল দেহ, টাটি নাই কি নাই, একটু পানি কি উঠতে চায়? এমনই তো তুই একটু পারে, এ কি উঠতে চায়?
পানি উঠে গেছে, এখন মেশিন স্টার্ট দিতে হবে।
খোল এই রে, এইসব খোলে কি খুলতে চায়? শালার যাই রে, কত হক্ত করে আটকাইছে। দেখ
আচ্ছা আব্বা ভাবতেছি।
শালার খটখটি মেশিন, এ লাগা দে, এ দে আমার কাছে দে, এ দিয়ে কিচ্ছু হবে না। দেখি সর, এ খোল, এমনই পাইপটা টানা।
এ মনি, পাইপ আরো একটু নিয়ে আয়।
Why are you running?
এ তোর মরা মাটি দিয়ে তাড়াতাড়ি আয়।
যা তুই আনতে সর, যা পাইপ যা। এ তাড়াতাড়ি আয় তুই, এই যে পাইপও প্যাঁচ লেগে যায়। মেশিনটা স্টার্ট দে।
দিচ্ছি দিচ্ছি।
এ জাইরো, এরম পোঙা ছুটকেও পাইপ লিয়ে আসিস কে? এ তাড়াতাড়ি ধর ধর ধর, বাদেক বাদেক, তাড়াতাড়ি বাদেক, ছুটে গেল। এ মনি, তুই পাইপটা ঠিক করে দিগা যা, তাড়াতাড়ি যা। শালা জাইরো পাইপও ফুটে হয়ে গেছে।
শালা এত কষ্টের পরে কেবল গায়ে মেশিনটা স্টার্ট হইলো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
তুই ভুই মোট ভিজেছি বাড়িতে আসবি, আমি বাড়িতে গেলাম। তুই ভিজেছি আয়, ভালো করে ভিজেস।
আচ্ছা যাও। আচ্ছা।